বন্ধুরা, অনেকে কমেন্ট করেছেন যে পোলট্রি বা যে কোনো মুরগির ইকোলাই রোগটা প্রচুর হচ্ছে এবং এখানে কি হচ্ছে, খাবার খাচ্ছে, ওজন বাড়ছে না এবং পোলট্রি বা মুরগিটা মারা যাচ্ছে, তাহলে কি করবেন? কিছু জিনিস আমি বলবো, ওইগুলো লক্ষ্য রাখবেন, তাহলে মোটামুটি ইকোলাই রোগ থেকে আপনার পোলট্রি বা যে কোনো মুরগি রক্ষা পাবে। সেজন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম জিনিস আপনাদেরকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে লিটারটা কেমন রেখেছেন পোলট্রি ফার্মের লিটারটা, ঠিক আছে? লিটার মানে ধরুন আগড়া বা ভুসি বা কাঠগুড়ি যেটাই দেবেন সেটা কিন্তু পরিষ্কার হওয়া দরকার। খুব নোংরা বা ধুলো হলে কিন্তু আপনার মুরগির ইকোলাই রোগটা আসবে, ঠিক আছে? আর একটা পর্দা মেনটেনটা ভালোভাবে করবেন। বেশি পর্দা দিলে কিন্তু আপনার পাখি ঘামবে এবং কিন্তু মুরগির ইকোলাই রোগ আসবে। সেই জন্য পর্দাটা মেনটেনটা ঠিকভাবে করতে হবে। আবার জায়গা বাড়াতে হবে। অনেক সময় কী হয়, জায়গা না বাড়ানোর কারণে কিন্তু পাখি ঘামে, ঠিক আছে? সেই জন্য এটা লক্ষ্য রাখবেন। এবার জলটা যেন ঠিকঠাক খায়। জল যদি কম খায় মুরগি কিন্তু ইকোলাই রোগ আসবে। আর একটা জিনিস, জল শুধু কম খেলেই কি রোগ আসবে সেটা নয়, ঠিক আছে? কারণ জলের পিএইচ লেভেল ঠিক থাকে না, মানে জলটা আপনাকে ভালোভাবে শোধন করতে হবে। আপনারা একবার পিএইচ লেভেলটা পরিমাণটা মেপে নিতে পারেন, তাহলে আপনাদের সুবিধা হবে। আর আপনার জল শোধন অবশ্যই ভালোভাবে করবেন। আর জল শোধনে একটা ফিটকিরি দিতে পারেন। অনেক সময় দাড়ি কাটার পর লাগায়, ওই ফিটকিরিও দিয়ে আপনি জল শোধন করতে পারেন। মানে যেটা ট্যাবলেট আপনি দিচ্ছেন বা আপনার যে ওষুধ দিচ্ছেন ওর সাথে আপনার ফিটকিরিটাও 2-3 বার জলে গুলিয়ে দেবেন বা কিছুক্ষণ গুলিয়ে দেবেন, দিয়ে ওটা কিন্তু আপনার খাওয়াতে পারেন, তাহলে কিন্তু মুরগির ইকোলাইটা কম আসবে, ঠিক আছে? এবার আর একটা জিনিস, আমরা যদি ছোটো বয়সের জেনটা করে দেন মুরগির কিন্তু ইকোলাই রোগটা কম আসে, ঠিক আছে? এবার যদি পোলট্রি বা যে কোনো মুরগি ইকোলাই রোগ চলে আসে তাহলে আপনারা কী করতে পারেন, যেটা ঘরোয়া উপায়, তুতে ভিনিগারের ডোজ। তুতে ভিনিগার যদি আপনারা খাওয়ান তাহলে কিন্তু মুরগির ইকোলাইটা কমে যায়। এটা কী করতে হয়, আপনার 1000 পাখিতে 50 তুতে 300 ভিনিগার এবং 700 গরম জল একসাথে রেখে আপনার 3 দিন রাতে, মানে সারা রাতে জলে এটা 1000 পাখিতে খাইয়ে দেবেন, দেখবেন আপনার মুরগির ইকোলাই রোগটা চলে যাবে, ঠিক আছে? আর একটা জিনিস মনে রাখবেন, কিডনির লটে, মানে কিডনিতে মর্টালিটি হচ্ছে সেই টাইমে কিন্তু এইটা প্রথমে খাওয়ানো যাবে না। মানে এইটা খাওয়ানোর বয়স হচ্ছে 7, 8, 9 এই 3 দিন, ঠিক আছে? এবার যদি আপনার কিডনি রোগে মর্টালিটি হচ্ছে আপনার মুরগি যদি দেখেন, তাহলে কি করবেন, এটা 24-25 দিন বয়সে পর আপনার 3 দিন খাওয়াবেন। এখানে মোটামুটি কম হয়ে যায়। আর যদি ইকোলাই রোগ বেশি আসে, যদি এতে না কমে, তাহলে নিকুলি বলে একটা ওষুধ আছে, ওটা খাওয়াতে পারেন বা অন্যান্য ওষুধও খাওয়াতে পারেন, ঠিক আছে? মোটামুটি এগুলো করবেন, দেখবেন মুরগির ইকোলাই রোগ হবে না এবং দেখবেন ওজনটা ভালো বৃদ্ধি হবে। মোটামুটি বললাম, আর কিছু যদি জানতে থাকে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। এই ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।